আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, Sumon's Grammar World আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আমি এখন আপনাদের একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাই, সেটা হলো প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার দ্বিতীয় ধাপ কবে অনুষ্ঠিত হবে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে বর্তমান সরকার খুব সচেতন নিজের ক্ষমতায় টিকে থাকার জন্য। এখন বর্তমানে প্রায় শূন্য পদ ফাঁকা রয়েছে দুই লাখেরও বেশি। তো এর মধ্যে প্রাইমারি সহকারী শিক্ষকের শূন্য পদ ফাঁকা রয়েছে প্রায় সাঁইত্রিশ হাজার। শুধু প্রাইমারি সহকারী তেইশ প্রায় সাতাশ হাজার শূন্য পদ ফাঁকা রয়েছে। তো এখন যদি এই পরীক্ষাটা এবছর না হয় তাহলে সামনের বছর হবে। তো সামনের বছর কবে হবে সেটা কিন্তু কেউ জানে না, তখন কিন্তু এই শূন্য পদটা আরও বেড়ে যাবে। তাই সরকার যেহেতু সচিবদের মন্ত্রী পরিষদকে নির্দেশ দিয়েছে শূন্য পদকে দ্রুত পূরণ করার জন্য, কারণ এর মধ্যে সরকারের অবশ্যই একটা রহস্য রয়েছে। তো তাই সরকার চাবে শূন্য পদগুলো যেন দ্রুত পূরণ করা হয়, কারণ এই শূন্য পদ ফাঁকা অবস্থায় যদি নির্বাচনে উনি বসেন তাহলে কিন্তু বেকার সময় যারা এবং বিরোধী দলগুলো অবশ্যই এটাকে কেন্দ্র করে সরকারকে একটা ধাক্কা দেওয়ার চেষ্টা করবে। তাই সরকার সর্বোচ্চ চেষ্টা করবে এই শূন্য পদগুলোকে ফাঁকা শূন্য পদগুলোকে পূরণ করার জন্যে। এবং প্রাথমিক শিক্ষা অধিদপ্তর প্রাথমিক শিক্ষা অধিদপ্তর জানে যে আপনার এই প্রাইমারি স্কুলগুলা গ্রাম পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে থাকে এবং এইসব জায়গাগুলো খুব গুরুত্বপূর্ণ সরকারের জন্য। তাই তারা এদিকে কাজ করার জন্য অবশ্যই এই প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষাটা দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। প্রথম ধাপ যদি অনুষ্ঠিত হয় সেপ্টেম্বরের শুরুতে, তাহলে দ্বিতীয় ধাপ পরীক্ষা নিতে তারা দেরি করবেন না। দ্বিতীয় ধাপ প্রথম ধাপ শেষ হওয়ার পর অল্প সময়ের মধ্যে, এর আগে আমরা দেখেছি যে এক মাস দেড় মাস একটা একটা ধাপ শেষ হওয়ার পরে আর একটা ধাপের পরীক্ষা শুরু হতো, কিন্তু এবার যেহেতু সময় ক্রাইসিস এবং এর আগে অনেক সময় ছিল, কিন্তু এবার কিন্তু বেশি সময় নাই, যার কারণে প্রথম ধাপ শুরু হওয়ার কিছুদিনের মধ্যেই দ্বিতীয় ধাপ পরীক্ষাটা তারা নিয়ে নেবে, কারণ তারা ঝামেলা যেতে চান না, তারা কাজটা দ্রুত শেষ করতে চান। এর জন্য যারা দ্বিতীয় ধাপের পরীক্ষার্থী আছেন তারা এটা মনে করেন না যে প্রথম ধাপ শুরু হওয়ার পরে আপনারা এক মাস সময় পাবেন, বিষয়টা এরকম এবার হবে না হয়তো। তাই দ্বিতীয় ধাপের পরীক্ষার্থীরা দ্রুত পড়াশোনা শেষ করুন, যাতে প্রস্তুতিটা ভালো থাকে, চাকরিটা আপনাদের হয়। আপনাদের সকলকে স্বাগতম।